আজব দুনিয়া বাবা, ভাবছি যে কান ফোটানোর দাম আজ থেকে কুড়ি টাকা করে নেবো।
আমাকে ভরসা করেছিস তো? তাহলে চুপ করে বস থাক।
কুড়ি টাকায় নাকি কান ফোটানো যায়, আর বলছি কুড়ি টাকার মধ্যেই কান ফোটানো যাবে এবং কুড়ি টাকার মধ্যেই কিন্তু আমাদেরকে কানের দুল, বন্দুক, তারপরে যা যা লাগে ওষুধ টষুধ,
কি নাম যেন বললি আবার? স্নেহা ছিলাম
দিদি, হ্যাঁ দিদি বলে ডাকতে পারি।
মানে এভরিথিং কস্টিং চার্জ মাত্র কুড়ি টাকা। কুড়ি টাকায় আমরা কান ফোটাচ্ছি।
পয়েন্ট করে নি, হ্যাঁ খুব শখ উপরে কান ফোটাবো বল।
কে কে কান ফোটাবে ছটপট চলে এসো আমাদের ঠিকানায়।
তুই ধর মাথাটা, মাথাটা উঁচু কর, এরকম করছিস কেন? নড়িস না বাবা।
দেখিস না কত নাটক করে।
কেন করবে? মা বলছে নাটক করবি, নাটক করবি? আমাকে কোনোদিন নাটক ভর্তি করেছে যে আমি নাটক করি?
এক্ষুনি চোখ দিয়ে জল বেরিয়ে যাবে। এক কান ফুটে নাক ফুটাতে গিয়ে আধা ঘন্টা ধরে কি লাগাইছে,
কবে ফুটালো?
এই দুই তিন বছর আগে।
এই তো পয়েন্ট করা হয়ে গেছে। দেখ মোনা, তো দেখে নে শোনা, ঠিক আছে? না নিচে বলবি।
ওপরে কান ফোটানোর আগে আমাদের যে কাজটা রয়েছে সেটা হচ্ছে খুব সুন্দর করে আমরা ওষুধটা ইউজ করে নিয়েছি। ওষুধ ইউজ করার পরে আমরা পয়েন্ট করে নিয়েছি। আর পয়েন্ট করার পরে আমরা বেবিটাকে বলেছি দেখে নাও তোমার পয়েন্টটা ঠিকঠাক আছে কিনা। সে দেখলো এবং পরিবারের সবাই মিলে কিন্তু পয়েন্টটা দেখে নিল যে ঠিকঠাক আছে কিনা। মোদ্দা কথা আজকে ভিডিওর শুরুতে যেটা বলেছি সেটার বিষয়টা কেন আসলো সেটাই আসবো আমরা একটু পরে। তো।
প্রচুর স্টোনের কানের দামও বেশি নেয়।
কত করে নিবি তা তো শুনলাম না।
এই যে বিষয়টা না শুনেই কান ফোটাতে বসে পড়েছে, দোষটা কিছুটা আমারও, আমি কেন বলিনি। এবার আমি ভেবেছি হয়তো জানে, জেনে শুনেই হয়তো কান ফোটাতে এসেছে, তো সেই সুবাদেই বা সেই সুবিধার্থে আমি আর বলিনি যে কত টাকা নেব।
মা আমি তো ফোটাচ্ছি না এখন, স্নেহা আমাকে ধর, ঠিক আছে?
তো কান ফোটানোর চার্জটা মোটামুটি আমার এখানে যত ক্লায়েন্ট আসে সবাই জানে এবং সবাই থেকে সমান চার্জই আমি নিয়ে থাকি।
তারপর যখন ফোটাবো তখন বলবো, তখন মারবো। এই বলেছি ফোটাবো, বলেছি ফোটাবো বল। একবারও তোকে বলেছি আমি কান ফোটাবো? হ্যাঁ, কি সুন্দর দেখতে স্টোনের কানের পরিয়ে দিয়েছি তোকে, কি সুন্দর ঝিঙ্কু লাগছে একদম। স্নেহা রে, ও স্নেহা, অন্ধকার হয়ে যাচ্ছে।
মনে মনে আমরা সবাই আশা করি আমার সন্তানের যেন ব্যথা না লাগে, আর ব্যথা না লাগিয়ে কান ফোটাতে গেলে চার্জটা তো একটু বেশি পড়বেই। তো সেই জন্যই হয়তো আমার কাছে আমার মনে হয় না যে আমি বেশি চার্জ নিচ্ছি, বাট কিছু মানুষের এটা মনে হতে পারে। তো কান ফোটানোর পরে যেটা হলো আমার সাথে, ক্লায়েন্টের সাথে কেউ এসেছিল, সে বলল মাত্র নাকি কুড়ি টাকায় কান ফোটানো হয়ে যাবে।
স্নেহা তাকাচ্ছে ভিডিওতে, টাটা কর।
তো সেই কারণেই বলছি তোমরা কে কে কান ফোটাতে বাকি আছো ঝটপট চলে এসো আমাদের এখানে, আমরা কিন্তু কুড়ি টাকায়, মাত্র কুড়ি টাকায় কান ফুটিয়ে দেবো।
মা ও তাকাচ্ছে না ভিডিওর দিকে। টাকা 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 ওরকম করছিস কেন?
কেমন হলো আজকের এই পেনলেস টেকনিকে ইয়ার পিয়ার্সিংটা তোমরা কিন্তু অবশ্যই জানিও।
দেখবি না ভিডিওটা? ইউটিউবে দেবো, ফেসবুকে দেবো।
আর যা কিছু বলেছি সমস্ত কিছু কিছু ইয়ার্কির ছলে বলেছি, তাই তোমরা কেউ সিরিয়াস হয়ে পড়ো না।
এছাড়াও তোমরা যারা চাইছো কান ফোটাতে অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমার contact number nine six four nine five one double five eight five. পার্লারের ঠিকানা রামঘাটা গার্লস স্কুলের পাশেই।
তোমরা সবাই ভালো থেকো, কথা হবে নেক্সট কোনো টিউটোরিয়াল বা শর্ট ভিডিওতে।
পার্লারের নাম হচ্ছে সুমনা লেডিস বিউটি পার্লার।
তো চলো, টাটা।
আমরা কিন্তু টোটালি পেনলেস টেকনিকে করি। তোমরা পুরো ভিডিওটা দেখলে তারপরে কিন্তু আমরা কথা বলছি, দেখেছো একটুও কান্নাকাটি করেনি, চোখ দিয়ে জলও বেরোয়নি। তারপরে গুজিটা পরিয়ে দেবো। তারপরে বাড়িতে হোম কেয়ার শুধু রসুন তেল আর কালো জিরে, মানে তেলের ভিতরে কালো জিরে আর রসুন ছেঁচে দিতে হবে, দিয়ে ওটা ইউজ করতে হবে। ব্যাস, টাটা।